Three kick, shot. হ্যাঁ, সুন্দর সুন্দর গোল, গোলের কাছে, গোলের আবার আউট।
কোথায় বল, কোনটা কোথায় আউট নাকি?
একটু জনে সুযোগ পেয়েছিল, সুন্দর, একটু জনে গোল মিস করলো, সুন্দর সুযোগ পাইছিল। হ্যাঁ, একটু জনে গোলটা মিস। এরকম হতে হতে এক সময় গোল হয়ে যাবে। এই টিমের নাম কি?
তো নাম জানি না।
সুন্দর সুযোগ, আবার একটি গোল মিস করলো, আবার একটি গোল, আবার একটি গোল মিস করলো। পরপর দুইটা গোল মিস করে ফেলছে। গোল গোল, সুন্দর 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 সুন্দর। ডিফেন্স বল উড়াই দিছে। কোন দলের নাম কি জানো?
হ্যাঁ,
কোন দলের নাম কি?
রয়্যাল হয়েছে, গোল্ড রয়্যাল রিয়াদেরা। আর এটা হচ্ছে কি জানো, বল হয়েছে চলে আসছে।
সুন্দর খেলা চলতেছে, সুন্দর খেলা চলতেছে।
গ্রুপে দেখেন, গ্রুপে দেখেন, নাম মন খায় তা
হ্যাঁ, আমি ভিডিওর মধ্যে গ্রুপে কত দেখবো। এই যে পান্না পান্না পান্না, এ পান্না সোজা মারলো। এখন মাহমুদ সাহেব হিট করতেছেন। এই যে শিপন, শিপন স্যার। হ্যাঁ, এখন হাবিবুর, হাবিবুর থেকে এই তো ভুল পাস, সুন্দর সুন্দর। এই যে শিপন, শিপন থেকে সবুর, হৃদয়, হৃদয় ভুল পাস দিল, ভুল পাস তার প্লেয়ার রেখে অন্য প্লেয়ারের কাছে দিয়ে দিয়েছে। মাঝমাঠে আবার চলে এসেছে, আবার আউট, আবার আউট। হ্যাঁ, এই বল নিয়ে গেছে, সবুর বল নিয়ে গেছে, আউট হয়ে গেল, আউট, আউট হয়ে গেল। এই সিকিউরিটিটার নাম কি জানো? হ্যাঁ,
রিয়াদে কইছে GOLDEN STRIKERS, ঠিক আছে?
শিপন, শিপন থেকে সবুর, সবুর মিস করলো। এইটা ওই সিকিউরিটি এটার নাম কি জানো? লম্বাটা সিকিউরিটি, এটার নাম কি জানো?
দাঁড়ান, ওইটাই দেখছি
এই ছেলেটার নাম কি তাই করছি?
কোনটা, এটা এটা সামাদ।
হ্যাঁ হ্যাঁ, সামাদ। এই যে পান্না, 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 পান্না থেকে পান্না কি করে দেখা যাক। পান্না, পান্না থেকে হাবিবুর, হাবিবুর সবুরের দেশে, সবুর একেবারে বলটা আউট করে দিল।
এ মুস্তাক, মুস্তাক, মুস্তাক থেকে পান্না, পান্না, এ হাবিবুর আউট হয়ে গেল, বল আউট, আউট। বল হিট করলো ভুল।
আর এই যে কমলা হয়েছে liquid fire,
Liquid fire.
Liquid fire আর গোল্ডেন স্ট্রাইকার।
দুই টিম খেলা হচ্ছে, গোল্ডেন স্ট্রাইকার আর liquid fire. Habibur, Habibur থেকে পান্না, পান্না, পান্না থেকে শিপনে, ডিফেন্স ঠেকাই দিছে, রিয়াদুল ঠেকিয়ে দিছে। ও গোল সোজাসুজি, সুন্দর ডিফেন্স, সুন্দর ডিফেন্স, বল উড়াই দিছে। কড়া ডিফেন্স চলতেছে রিয়াদুলের। সুন্দর সুন্দর সুন্দর, আবার আবার সুযোগ পাইছে হাবিবুর, হাবিবুর থেকে পান্না, পান্না,
হ্যান্ড হ্যান্ড পান্নার হ্যান্ড।
বল হ্যান্ড হয়েছে। গোল্ডেন স্ট্রাইকার সরোয়ার, খুব সুন্দর খেলা হচ্ছে, খুব সুন্দর। বল আবার আউট হয়ে গেল। লিকুইড ফায়ার হিট করতেছে হৃদয়, ওদিকে জিল্লু, হ্যাঁ মুস্তাকের কাছে দিল, মুস্তাক রিসিভ করার সাথে সাথে হাবিবুর দিয়ে দিল।
এ হাবিবুর কাট দেবো কিন্তু।
হ্যাঁ সুন্দর
এ মাসুদে কি হলো রে?
সুন্দর, বল আউট হয়ে গেছে। সরোয়ার, সরোয়ার, মুস্তাক, মুস্তাক,
বেশিরভাগ বলে আউটে যাচ্ছে, মাঠ ছোট, দর্শক বেশি, প্লেয়ার বেশি।
ছোট ছোট মাঠ, প্লেয়ার কমানো লাগবে। আউট আউট, ওইদিকে রোদ ক্লিয়ার না। এই যে মুস্তাক রিসিভ করছে, মুস্তাক, সাগর, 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 দেখা যাক, সাগর, সুন্দর সুন্দর সাগর, বল নিয়ে নিল পান্না, পান্না দিকে জিল্লু, ডিফেন্স কি করে রিয়াদুল, সবুর, সবুর সুযোগ পাইছে, সবুর ভুল দিয়ে ফেললো।
হ্যাঁ, এদিকে নাজমুল ভাই, লিকুইড ফায়ারের গোলকিপার নাজমুল উদ্দিন, সে দাঁড়ালে আর গোলবার দেখা যায় না। সুন্দর সুন্দর পান্না হিট করতেছে। ও সুন্দর সুন্দর মিস, হাবিবুর হেড দিছিল সুন্দর। হ্যাঁ, সবুর হিট করছিল কিন্তু গোল হয়নি।
আজকে গোল হবে, খেলো।
যাক, সুন্দর একটি চান্স ছিল, একটু জন্য গোল হলো না, হয়ে যাবে। সুন্দর খেলা হচ্ছে। এই যে আউট, আউট বল, মুস্তাক হিট করতেছে, আবার আউট। হৃদয় হিট করে দিল। সরোয়ার, সরোয়ার থেকে পান্না, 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 হাবিবুর রিসিভ করতে পারলো না। এই যে আউট হয়ে গেল পান্না, আবার পান্না, পান্না হিট। এদিকে ডিফেন্স সুন্দর সুন্দর সুন্দর, ডিফেন্সরা সুন্দর ই করে দিছে, সুন্দর, একটু জন্য গোল হলো না। সুন্দর সুন্দর খেলা চলতেছে, খুব হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। বল আউট হয়ে গেল। হৃদয়, হৃদয় থেকে পান্না, শিপন আউট,
না না, আপনার কাছে আমার বের গেছে।
আউট। জিল্লু, মুস্তাক, মুস্তাক, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। এ সুন্দর সুন্দর, একটুর জন্যে হাতছাড়া হয়ে গেল। সুন্দর, বল একেবারে মাঠের বাইরে। সুন্দর খেলা চলতেছে, সুন্দর। সাগর, সাগর, হাবিবুর উড়ে দিয়েছে বল। হ্যাঁ, জিল্লু হিট করতেছে। হ্যাঁ, সুন্দর সুন্দর শট, একেবারে গোলবারের কাছে চলে গেল।
খুব জাঁকজমক খেলা চলতেছে, সকলে উপভোগ করুন, আশা করি ভালো লাগবে। যাদের পছন্দ খেলা দেখতে ভালো লাগবে।
লিকুইড ফায়ার খুব ভালো খেলতেছে আজকে।
দুই টিমই খুব ভালো খেলতেছে আল্লাহর রহমতে। সুন্দর হাবিবুর শট দিয়ে, হ্যাঁ সামাদ ভাই, সামাদ ভাই ব্যাক চলে আসলো। শিপন, শিপন থেকে পান্না, হ্যাঁ এদিকে
বল আছে, বল আছে।
জিল্লু, জিল্লু থেকে সামাদ, এই যে রিয়াদ, হৃদয় আবার হিট করে আবার ব্যাক দিয়ে দিল। হ্যাঁ বল আউট,
এ সজীব,
আউট। হাবিবুর রিসিভ করতেছে। সরোয়ার, সরোয়ার থেকে মুস্তাক আউট হয়ে গেল, আউট। লিকুইড ফায়ার্স ভালোই করতেছে, তারা আপ্রাণ চেষ্টা করতেছে। সামাদ হেড দিয়ে আউট করে দিল আবার। পান্না, পান্না, পান্না থেকে হাবিবুর, হাবিবুর, হাবিবুর মুস্তাক, সুন্দর সুযোগ, আমাদের নাজমুল ভাই এই গোল ঠেকাইতেছে। সুন্দর সুন্দর, সে সুন্দর শট দিয়ে নাজমুল ভাই বিশাল একখান গোল ই করে দিল, সুন্দর একটি গোল ঠেকাই দিয়েছে। সরোয়ার, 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 পান্না বাইরে দিয়ে দিল। পান্না, পান্না থেকে সবুর আউট হয়ে গেল।
পা বেশি উপরে তুললে ফাল দিয়ে রে।
রিয়াদুল, সরোয়ার হেড দিয়ে আউট করে দিল। সুন্দর খেলা চলতেছে, সুন্দর।
সরোয়ার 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 আউট হয়ে গেল। মুস্তাক, মুস্তাক, হাবিবুর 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 থেকে পান্না, পান্না বলটা রিসিভ করতে পারলো না, মিস। হাবিবুর মাঠের বাইরে দিয়ে দিল বল। সুন্দর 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 out, ball out,
Out out out
out ball ভিতরে, আউট ধরেনি রেফারি, রেফারি আউট ধরেনি, আবার আউট।
এই পিরিয়ডটা আগে
রেফারি এখন আউট ধরছে। মুস্তাক, হিট হিট বেশি জোর হয়ে গেল। সরোয়ার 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 থেকে সবুর, কিন্তু
যেখানে বল সেখানে সামাদ বলেন।
যেখানে বল আজকে সামাদ সেখানে। গোল্ডেন স্ট্রাইকারের সামাদ, বল যেখানে সে সেই জায়গায় উপস্থিত থাকতেছে। খুব দৌড়িয়ে খেলতেছে, খুব সুন্দর খেলতেছে। আনার আউট করে দিল। দুই টিমই খুব চেষ্টা করতেছে, খুব সুন্দর খেলা হচ্ছে। খেলা উপভোগ করতে আমাদের ভিডিওটা দেখুন, ফলো করুন, সাবস্ক্রাইব করুন। আমাদের কোম্পানিতে টুর্নামেন্ট চলতেছে। একটুর জন্য গোলটা, একটুর জন্য গোলটা হলো না। রেয়াদুল রেয়াদুল, আনার আনার আনার, হাবিবুর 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 থেকে পান্না, পান্না আউট হয়ে গেল বলটা, পান্না রিসিভ করতে পারলো না, আবার আউট। লিকুইড ফায়ার আবার আউট করে দিল। মুস্তাক শট, মিস, বল আউট আবার। গোল্ডেন স্ট্রাইকারের একজন প্লেয়ার, সে এখন আহতর কারণে গোলকি আছে।
সবুর আউট করে ফেললো, সবুর আউট হয়ে গেল। সুন্দর খেলা চলতেছে, সুন্দর। হাবিবুর, হাবিবুর, হাবিবুর কার কাছে দিয়ে দেখা যাক। পান্না, পান্না, পান্না একেবারে সরাসরি শট করলো, বল আউট চলে গেল। পান্না, শিপন, শিপন, তিনজন এক জায়গায় হয়ে গেল। সুন্দর সুযোগ, হাবিবুর, হাবিবুর, দেখা যাক হাবিবুর কি করে। রিয়াদুল উড়িয়ে দিল। Golden striker Mustak, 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 ইস, সুযোগ মিস করে ফেললো, বল আউট হয়ে গেছে। পান্না, পান্না, পান্না থেকে হাবিবুর, হাবিবুর, পান্না আবার জোরে শট দিয়ে ফেললো, অতিরিক্ত জোরে শটের কারণে বল উঠে গেল। রিয়াদুল, রিয়াদুল, হাবিবুর, হাবিবুর, হাবিবুর আবার আউট করে দিল। জিল্লু হিট করতেছে, রিয়াদুল আউট হয়ে গেছে বল। সরাসরি গলে হিট করলো, সরাসরি মাহমুদ ভাই ঠেকাই দিছে। লিকুইড ফায়ার খুব উত্তেজনার সাথে খেলতেছে। সুন্দর সুন্দর পান্না, গোল, গোল, লিকুইড ফায়ার গোল দিয়ে দিয়েছে। তাদের উত্তেজনা দেখুন, লিকুইড ফায়ার গোল দিয়ে দিল। দেখ অবশেষে একটি গোলের মুখ দেখা গেল। লিকুইড ফায়ার গোল দিয়ে দিয়েছে, এই যে জ্যাক গোল দিয়ে দিয়েছে।
কি কয় স্যার, আপনার গোল হয়েছে না স্যার?
এই যে শিপন সাহেব গোল দিয়ে ফেলছে। আজকে একটি গোল হইল, Liquid fire একটি গোল দিয়ে দিয়েছে গোল্ডেন স্ট্রাইকারকে।
হ্যাঁ
সময় দেখো, সময় দেখো,
সময় দেখতেছি, সমস্যা নেই।
দেখা যাক এখন গোল্ডেন স্ট্রাইকাররা কি করে। একটা গোল খাওয়ার পরে হাবিবুর, হাবিবুর সুন্দর শিপন,
এ বল এই যে আট করো
খুব আত্মঘাতিকভাবে গোলটা হয়ে গেল।
স্যার, এখনো 5 মিনিট আছে আপনি টাইম।
সরোয়ার, সরোয়ার, সামাদ,
এ রাব্বি এদিক দাও, বল এদিক দাও।
সামাদ, সামাদ, এই যে সামাদ হেড দিয়ে বাইরে দিয়ে দিল,
রাব্বি বল আমার কাছে দাও, তোমার এটা একটু দূরে যায়, মাঝখানে থাকতে।
রিয়াদুল হেড দিয়ে দিল। দেখা যাক, দেখা যাক মুস্তাক কি করে। না, তারা বল ধরতে পারলো না, আউট। পান্না, পান্না, সবুর, সবুর, সরোয়ার, সরোয়ার থেকে রিয়াদুল, দেখে সাগর, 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 হাবিবুর আউট করে দিল। সাগরের কাছে দিল, সাগর, পান্না। গোল্ডেন স্ট্রাইকারদের প্লেয়ার কিছু আহত আছে, এই জন্য তাদের খেলাটা দুর্বল চলতেছে।
তাদের মেইন প্লেয়ার ইনজুরি।
তাদের ক্যাপ্টেন ইনজুরিতে আছে, সে গোলকিতে আছে। সাগর, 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 সাগর থেকে শিপন, শিপন, দেখা যাক, দেখা যাক কি করে।
ফাল ফাল স্যার, গেঞ্জি টাইনে যাচ্ছে।
ফাউল, ফাউল ধরা হয়েছে, ফাউল,
সাগর ভাই ভালো।
ফাউল, ফাউল,
পান্না পান্না কর।
ফাউল ধরছে পান্না, পান্না, দেখা যাক কি হোক। শট বেশি জোর হয়ে গেল। বল, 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 বল লাগবে।
প্রথম 30 মিনিটে একটি খেয়ে গেল গোল্ডেন স্ট্রাইকাররা। এই যে গোলকি একটা শট দিয়ে দিল, হ্যান্ড ধরা হয়েছে।
তোমরা করো, ওদের হ্যান্ড হইছে, করো।
হৃদয় হিট করতেছে, একেবারে মাঠের বাইরে। সরোয়ার, সরোয়ার, সরোয়ার থেকে হাবিবুর, শিপন, আউট হয়ে গেল, আউট পান্না। আর একটুর জন্য আর একটা গোল হইল না, একটুর জন্যে। গোলকি চেঞ্জ করা হচ্ছে, গোলকি চেঞ্জ, গোলকি চেঞ্জ। স্ট্রাইকার উপরে উঠলো, সে যদিও অসুস্থ, দেখা যাক কিছু করতে পারে কিনা। সামাদ, সামাদ থেকে হৃদয়, মুস্তাক, মুস্তাক, পান্না পড়ে গেল। মুস্তাক, হাবিবুর হেড দিয়ে আবার মাঠের বাইরে। দেখা যাক তারা কিছু করতে পারে কিনা, গোল দিতে পারে কিনা। মুস্তাক হিট করতেছে, জিল্লু, সবুর, সবুর, মাঠ ফাঁকা, মাঠ ফাঁকা। রিয়াদুলের গায়ে লাগছে, মাঠ ফাঁকা। পান্না, পান্না, আর একটা গোল হওয়ার সুযোগ ছিল। এখন 30 মিনিটের মধ্যে লিকুইড ফায়ার একটি গোল দিয়েছে হাফ টাইম। গোল্ডেন স্ট্রাইকাররা একটা গোল খেয়েছে। দেখা যাক পরবর্তী হাফ টাইমের পরে তারা কি করতে পারে। সকলে আমাদের চ্যানেলের সাথে থাকুন, একটু সাবস্ক্রাইব করুন।